মনে করো তুমি তোমার চাইল্ডহুড ফ্রেন্ডকে লাভ করো, কিন্তু তুমি কোনো কারণে বলতে পারছো না। তবে আজকে তুমি সিদ্ধান্ত নিয়েছো যেভাবেই হোক আজকেই বলবে। ওর সাথে দেখা করার জন্য বাইসাইকেল নিয়ে তুমি বের হয়ে যাও, কিন্তু রাস্তায় তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তুমি তোমার ফিলিংস তাকে বলতেই পারো না। Over the sky এই অ্যানিমেটার কাহিনী এরকমই। Mio আর Arata দুইজন চাইল্ডহুড ফ্রেন্ড। মিওর মধ্যে আরাতার জন্য ফিলিংস আছে, বাট সে এটা কখনো বলতে পারে নাই। একদিন কোনো একটা কারণে তাদের মধ্যে ঝগড়া হয়, যার কারণে তারা দুইজন আলাদা হয়ে যায়। কিন্তু মিওর পরে রিয়েলাইজ হয় সে কত বড় ভুল করেছে। এরপরে সে কোনো দেরি না করে বৃষ্টির মধ্যে বাইসাইকেল নিয়ে বের হয়ে যায় আরাতার সাথে দেখা করার জন্য। কিন্তু ভাগ্যে না থাকলে কি করার, মাঝ রাস্তায় তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মিওর আত্মা তার শরীর থেকে বেরিয়ে গেছে, কিন্তু Mio এটা বুঝতে পারে না। এরপরের দিন Mio স্কুলে যায় এবং আরাতার জন্য দাঁড়িয়ে থাকে। তাকে সে সরি বলতেই যাবে, কিন্তু তখনই Arata সাইড দিয়ে চলে যায়। মিওর মনে হয় Arata এখনো রেগে আছে, যার কারণে তাকে সে ইগনোর করেছে। স্কুল থেকে ফেরার সময় দুজন ট্রেনে একসাথেই ছিল, আরাতার পাশেই Mio ছিল, কিন্তু সে তাকে দেখতেই পায় না। কিন্তু কোনো না কোনোভাবে Arata মিওর প্রেজেন্ট ফিল করতে পারে। তো এখন Arata কি করবে? Mio তো মারা গেছে, তাকে কি কোনোভাবে বাঁচানো সম্ভব? এটা নিয়েই হচ্ছে এই মুভিটার স্টোরি। যারা এই মুভিটা দেখছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দাও এটার সম্পর্কে।